আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব মুরগির মাংস দিয়ে আলু দিয়ে। পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেব হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা। এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ভালো করে এটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো আলুটা ধুয়ে রেখেছি। এটা নতুন আলু, নতুন আলু দিয়ে দেশি মুরগি ঝোল করলে খেতে অনেক ভালো লাগে। আমি এখানে দিয়ে দেবো মুরগির মাংস। এটাকে ভালো করে কষিয়ে নেব। মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। এখানে আমি এখন দিয়ে দেবো পরিমাণ মতো পানি। আমি এখানে পানিটা দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে আমি ঢাকা দিয়ে রান্না করব 10 মিনিট। এখন ফিরে আসলাম 10 মিনিট পরে। তরকারিটা হয়ে গেছে। এখন আমি এটাকে এখানে আমি দিয়ে দেবো ভাজা মশলা, একটা ভেজে রেখেছিলাম গরম মশলা। নামানোর আগে মশলাটা দিলে খেতে অনেক ভালো লাগে। এখন আমি পরিবেশন করে দেখাবো। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি আমার নতুন আলু দিয়ে দেশি মুরগির ঝোল, আর সাথে আমি ছোটো মাছ চচ্চড়ি। কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফিজ।